একসময় গ্রামাঞ্চলে বর্ষার সময় চারপাশে পানিতে কানায় কানায় ভরে যেত। ঘর থেকে বের হয়ে বাজার করা কষ্টের ছিল, তাই বাড়িতে থাকা চাল ডাল দিয়ে গৃহিণীরা khichuri ranna করত। খিচুড়ি খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। তার উপর যদি হয় বৃষ্টি, তবে তো কথাই নেই। আজ আমি khichuri ranna করেছি বৃষ্টি দেখে, তাই আমার ভিউয়ার্সদের সাথে আমার khichuri রেসিপি শেয়ার করব, সাথে আরও দুটো রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এতে আমি পেঁয়াজ কুচি দিলাম প্রায় এক কাপের মতো। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করব। একটা বাটিতে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এতে আমি মরিচের গুঁড়া দিব প্রায় এক টেবিল চামচ। যেহেতু আজকে আমি ঝাল করে রান্না করব তাই আমি এক টেবিল চামচ দিচ্ছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। হলুদের গুঁড়া আমি হাফ চা চামচ, জিরা আর ধনের গুঁড়া এক চা চামচ করে দিয়েছি। এবার পানি দিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে মিক্স করে রেখে দিব। এবার আমি পেঁয়াজটাকে আরেকটু হালকা করে ভেজে এর মধ্যে আমি আস্ত গরম মশলা দিলাম। দুটো তেজপাতা, তিন চারটে এলাচ আর দুই টুকরা দারচিনি দিয়েছি। এক হাফ চা চামচ আমি আস্ত জিরা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। আর বাটিতে যে মশলাগুলো লেগেছিলো সেখানে আমি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো যায়। আমি ঢাকনা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না মশলার উপর তেল উঠে আসে। এবার এতে আমি প্রায় এক কেজির মতো মুরগির মাংস দিয়েছি আর কিছু দেশি আলু দিয়েছি ছোট ছোট সাইজের। আমি আজকে দেশি মুরগির মাংস দিয়ে করছি, আপনারা চাইলে এটা ব্রয়লার মুরগি দিয়ে করতে পারেন। এবার মাংসটাকে ভালোভাবে আমি কষাতে দিয়ে এবার আমি অন্য একটি রেসিপিতে চলে এলাম। আমি এখানে একটা বেগুনকে মাঝ একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। এতে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা, মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, জিরা ধনের গুঁড়া হাফ চা চামচ আর হলুদ সামান্য দিয়ে এবার আমি সব মশলাগুলো বেগুনের সাথে ভালোভাবে বেগুনের এপিট ওপিট ভালোভাবে আমি মাখিয়ে রেখে দিব। এটা মাখানো থাক। এরপর আমি মুরগিটা আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এটা প্রায় মিনিট দশেক মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি এতে গরম পানি দিয়ে দিব মুরগিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ভিউয়ার্স, রান্নার সময় আসলে গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে রান্নার রঙটা খুব ভালো থাকে। মাংসটা হতে থাক, এর মধ্যে আমি আরেকটা রান্নায় চলে এলাম। আমি khichuri ranna করার জন্য একটা হাঁড়িতে প্রায় হাফ কাপের বেশি সরিষার তেল দিয়েছি। এতে আমি এক কাপ পেঁয়াজ কুচি আর আট দশটা কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ভালোভাবে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এতে আমি দুটো তেজপাতা আর চার পাঁচটা আমি এলাচ, আস্ত এলাচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি এবার এতে দিব প্রায় দুই চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি এতে কিছুটা পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি যেসব শুকনা মশলা দিব সেজন্য আমি আগে থেকে পানি দিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম, তারপর হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সব কিছু দিয়ে এবার মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আজকে আমি খিচুড়িটা একটু ঝাল করব, তাই আমি মরিচের গুঁড়া আর হলুদ সরি ধনে জিরার গুঁড়া ব্যবহার করেছি। এবার আমি এখানে চাল ডাল আমি আগে থেকে ধুয়ে রেখেছি। আমি এখানে তিন কাপ আতপ চাল নিয়েছি আর এক কাপ মসুর ডাল নিয়েছি। এগুলো আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবার চালটাকে আমি অনেকক্ষণ ভালোভাবে কষাবো, প্রায় মিনিট পাঁচেক কষানোর পর যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এতে গরম পানি দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিব যাতে খিচুড়িটা ভালোভাবে সেদ্ধ হয়। এটা সেদ্ধ হতে থাক, এর মধ্যে আমি মুরগিটাকে আরেকবার চেক করতে আসলাম। আমার মুরগিটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। এতে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো। তারপর আমি কিছুটা ধনে পাতা দিয়ে এ মাংসটাকে কিছুক্ষণ দমে রাখবো। আপনারা চাইলে ধনে পাতাটা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এবার আমি খিচুড়িটা আবার চেক করলাম। যখন এভাবে বলক চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলানিতে আবার লেগে যেতে পারে। যখন চালের গায়ে পানি এভাবে লেগে লেগে আসবে তখন আমি এতে স্বাদ বাড়ানোর জন্য ঘি দিব। আমি এখানে খাঁটি গাওয়া ঘি ইউজ করেছি প্রায় এক টেবিল চামচ। এবার আমি খিচুড়িটাকে দমে রেখে দেবো একদম মিডিয়াম লো ফ্লেমে। এদিকে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, আমি একটু হালকা ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে আর একটু কম রাখতে পারেন। এবার অন্য একটি ফ্রাইং প্যানে আমি সরিষার তেল দিয়েছি। এবার আমি বেগুনগুলো ভেজে নিব। আমি আজকে তিনটা রান্নায় সরিষার তেল ব্যবহার করলাম। আপনারা চাইলে সরিষার তেলের বদলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। যেহেতু khichuri ranna করছি তাই সরিষার তেল দিয়ে করলে খেতে খুব ভালো লাগে।
এবার আমি বেগুনগুলো এপিট উপিট ভালোভাবে ভেজে নিব। যখন একটু এরকম হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি বেগুনগুলো সব তুলে নিব। আমি সহজভাবেই বেগুনটা ভাজি করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যাতে খুব একটা বড় না হয় আমি চেষ্টা করেছি। দেখুন ভিউয়ার্স, এদিকে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। আজকে আমি আমার মতো করে সহজভাবে আমার ভিউয়ার্সদের সাথে আমার তিনটা রেসিপি শেয়ার করেছি। বৃষ্টির দিনে আসলে খিচুড়ি সবাই কম বেশি করে। আর এখানে আমি আমের আচারটাও রেখেছি। খিচুড়ির সাথে আচার খেতে খুবই ভালো লাগে। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।